নমস্কার। দৈনিক রাশিফল এপ্রিল মাসের 6 তারিখ রবিবার 2025। এটা গ্রহদের গোচরের উপরই ফল প্রকাশ করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আজকের দিনে চন্দ্রমা অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্রের 4টি চরণ পরে কর্কট রাশিতে, অর্থাৎ চন্দ্রমা নিজের রাশিতে অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে। এই নক্ষত্রের অধিপতি শনিদেব এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। তো চতুর্থ ঘরে চন্দ্রমা নিজের ঘরে অবস্থান করছে। চন্দ্রমার অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে 12টি রাশির উপর, এছাড়া অন্যান্য গ্রহেদেরও প্রভাব থাকবে। তো অন্যান্য গ্রহদের আবার অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, আর কর্কট রাশিতে অবস্থান করছে চন্দ্রমা এবং তার সাথে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল অবস্থান করছে আবার পুনর্বসু নক্ষত্রে এবং মঙ্গলের সাথে চন্দ্রমার এই অবস্থানে মঙ্গলের কিন্তু নিজভঙ্গ হয়েছে, একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে এই চন্দ্রমার আর মঙ্গলের এই অবস্থানে। রাশির কন্যা রাশিতে অবস্থান করছে কেতু উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। রাশির দ্বাদশ মানে যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহু, শুক্র, শনি, বুধ এবং সূর্য। সূর্য অবস্থান করছে রেবতী নক্ষত্রে এবং বাকি গ্রহ অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান 6 তারিখে। মোটের উপর চন্দ্র মঙ্গলের যে অবস্থান, চন্দ্রমঙ্গল যোগ এবং মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ, খুবই একটা ভালো পজিশন তৈরি হয়েছে গ্রহদের। এবং দেবগুরু বৃহস্পতির চন্দ্রের নক্ষত্রে অবস্থান রোহিণী নক্ষত্রে। অপরদিকে মঙ্গলের সাথে যে জুতি, মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। অনেক দিক থেকে একটা ভালো সুপ্রভাব পেতে যাচ্ছে প্রত্যেকটি এই রাশি, 12টি রাশিই পাবে কম বেশি। তো সবার প্রথম বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা এবং মঙ্গল অবস্থান করছে চতুর্থ ঘরে, চন্দ্রমঙ্গল যোগ, মঙ্গলের নিজভঙ্গ এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে বৃষ রাশিতে। আজকে দিনটি যথেষ্ট ভালো এই মেষ রাশির জন্য। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত যদি বিবাদ থাকে সেই বিবাদের অবসান হবে। বন্ধু বান্ধবদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। রাশির অধিপতির নিচ অবস্থা ভঙ্গ করছে চন্দ্রমা, তাও আবার নিজের ঘরে কর্কট রাশিতেই। কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে, তবে বিশেষ সফলতা পাবে আবার বিদেশ সংক্রান্ত কাজগুলোতে। যারা বিদেশের কাজের সাথে যুক্ত রয়েছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো এই মেষ রাশির ক্ষেত্রে। তবে রাশির অধিপতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, কাজকর্মে অবশ্যই একাগ্রতা নিয়ে আসতে হবে এবং লেখাপড়ি হিসাবেই কাজ করতে হবে। কাগজপত্র মেনটেন এগুলো করতে হবে। কর্মক্ষেত্রে অধৈর্য কিংবা চঞ্চলতা এই সমস্ত জিনিস নিয়ে আসলে হবে না, এটাও মনে রাখতে হবে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। হোটেলের ব্যবসা হোক, ক্যাটারিং হোক কিংবা কোনো খাবারের প্রোডাক্ট হোক, এই সমস্ত কাজে। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা খুবই ভালো সময়। ব্যবসায়িকদের জন্য যথেষ্ট ভালো। যারা সরকারি বেসরকারি কর্মরত তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো। যারা বিদেশে পড়াশোনা করছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য দিনটি ভালো। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো সময়। প্রেম ভালোবাসার দিকে নতুন বন্ধু বান্ধব আসার প্রবল সম্ভাবনা থাকছে। তবে নিজের কথাবার্তাকেও আবার সাবধান। নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চায় তাহলে বিপরীত পরিস্থিতি তৈরি হবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকছে। আজকের দিনে মায়ের সাথে যাদের সম্পর্ক খারাপ ছিল তাদের সম্পর্ক যথেষ্ট ভালো হবে, উন্নতির দিকে যাবে। এবং কর্মক্ষেত্রে আজকের দিনে অবশ্যই পিতারও আশীর্বাদ নেওয়া উচিত, মায়েরও আশীর্বাদ নেওয়া উচিত। যারা সূর্যদেবকে অর্ঘ্য দেন না অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্য পূজা করবেন, যথেষ্ট ভালো। এর সাথে ভগবতী মার দর্শন করবেন, সময় যথেষ্ট ভালো এই মেষ রাশির ক্ষেত্রে। এছাড়া হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে হালকা লাল। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে নিজের ঘর কর্কট রাশিতে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, শনিদেবের নক্ষত্র। কিন্তু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আবার রাশির উপরই অবস্থান করছে এই বৃষ রাশির উপরে। এবং বৃষ রাশির অধিপতি শুক্রদেব, শুক্রদেব আবার লাভের ঘরে অবস্থান করছে। তো চন্দ্র যে অবস্থান করছে কর্কট রাশিতে, এখানটাতে তো আবার মঙ্গল অবস্থান করছে। তাহলে চন্দ্র মঙ্গলের যোগে এই মঙ্গলের কিন্তু নিজভঙ্গ হলো। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। যোগাযোগ ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, যথেষ্ট ভালো সময়। একাধিক যোগাযোগ হবে, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে, বড় বড় লোকদের সাথে উঠা বসা হবে এবং কর্মক্ষেত্রে কোনো বড় চুক্তি হওয়ারও সম্ভাবনা থাকছে। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্যও দিন ভালো। খাবারের কাজ, কথাবাচক, fashion designer, beautician, readymade garment, সুতির কাপড়ের ব্যবসা, এদিক থেকেও যথেষ্ট ভালো দিন। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মরত তাদের জন্যও ভালো, যারা ব্যবসায়িক তাদের জন্য যথেষ্ট ভালো। তবে কাগজপত্রের ঘরে এই যোগটা তৈরি হচ্ছে, তাহলে এখান থেকে এটাও আবার বোঝা যাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে কাগজপত্র হিসাব মোট কথা মেনটেন করেই চলতে হবে। কামাইও লিখে রাখতে হবে, খরচও লিখে রাখতে হবে, সব কিছু হিসাবের মধ্যেই রাখতে হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। কর্মক্ষেত্রে যোগাযোগ যথেষ্ট ভালো হবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে মা ভগবতী মার দর্শন করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা বৃষরাশির ক্ষেত্রে হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে সাদা।
মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে নিজের রাশিতে এবং এই ঘরে আবার মঙ্গল নিচস্থ। তাহলে মঙ্গলের কিন্তু নিজভঙ্গ হচ্ছে চন্দ্রমার এই অবস্থানে, একটা ভালো যোগ তৈরি হচ্ছে। এবং দেবগুরু বৃহস্পতি আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে চন্দ্রমার নক্ষত্রে। আর রাশির অধিপতি বুধ কর্মের ঘরে অবস্থান করছে, কর্মের ঘরে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে এবং একসাথে অনেকগুলো গ্রহই আজকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে। শুধু সূর্যকে বাদ দিয়ে রাহু, শুক্র, শনি, বুধ, এদিকে মঙ্গল, এতগুলো গ্রহ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে অবস্থান করছে। তাহলে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। এবং যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন, বিশেষ করে যারা খাবারের দ্রব্যগুলো ইম্পোর্ট এক্সপোর্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে কোনো কোম্পানির কাজের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ব্যবসায়িক মানুষ, যারা লিকুইড পদার্থের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো তরল পদার্থের ব্যবসা হোক বা পানীয় পদার্থের ব্যবসা হোক, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময় যথেষ্ট ভালো। এছাড়া যারা বড় বড় টেন্ডারের কাজের সাথে যুক্ত রয়েছেন বা লাভের চেষ্টা করছেন, এদিক থেকেও যথেষ্ট সফলতা পাবে। সরকারি কিংবা বেসরকারি কাজে পদোন্নতির সম্ভাবনা থাকছে এবং কর্মসূত্রে বিদেশ যাত্রারও সম্ভাবনা থাকছে। যারা ব্যবসায়িক মানুষ, যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিন যথেষ্ট ভালো। ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে কাজ অবশ্যই করতে হবে, কিন্তু সেটা একাগ্রতা নিয়ে। মঙ্গলের সাথে জুতি তৈরি করেছে, মঙ্গলের নিজভঙ্গ তৈরি হয়েছে, এটা ঠিক, কিন্তু মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে কি পুনর্বসু নক্ষত্রে, অর্থাৎ আয় আর ব্যয়ের হিসাব সমানতানেই রাখতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এই জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, নতুন কোনো বন্ধু বান্ধবের আগমন হতে পারে। এছাড়া দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে, একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজনদের সাথে, এরকম জিনিস বোঝাচ্ছে। প্রণয় ঘটিত কোনো ব্যাপার যদি থাকে তাহলে বিয়ের আসর পর্যন্ত গড়াতে পারে, এই রকম জিনিসও আজকের দিনে উঠে আসছে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, মা ভগবতী মার দর্শন করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে হালকা সবুজ। কর্কট রাশি, রাশির উপরেই চন্দ্রমঙ্গলের অবস্থান, তো চন্দ্র এখানটাতে মঙ্গলের নিজভঙ্গ করে দিল। রাশির অধিপতি চন্দ্র, একটা খুব ভালো নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে এই কর্কট রাশির ক্ষেত্রে, খুবই ভালো অবস্থান। কর্কট রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে, চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে এবং ভাগ্যের ঘরে এতগুলো গ্রহ, শুধু সূর্যকে বাদ দিয়ে বাকি সমস্ত গ্রহ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে।
দিন যথেষ্ট ভালো, সময় যথেষ্ট পক্ষে থাকবে কর্কট রাশির ক্ষেত্রে। একাধিক আয় ইনকামের রাস্তা তৈরি হচ্ছে কর্কট রাশির। তবে রাশির উপর যে মঙ্গলের অবস্থান এবং পুনর্বসু নক্ষত্র, আমি এর আগেও বলেছি, এখনও বলবো, শুধু যে কর্মই করবে সেই কর্মের হিসাবটা যেন ঠিক রাখে, কাজের প্রতি একটা একাগ্রতা যেন অবশ্যই রাখে, তাহলে বিশেষ সফলতা পাবে এই কর্কট রাশি। শনিদেবের ঢাইয়া শেষ হয়ে গেছে, শুধু সূর্য ভাগ্যের ঘরে অবস্থান করছে, তো সূর্য আর কয়েকদিন পরে চলে যাবে একদম কর্মের ঘরে উচ্চ অবস্থায়, তখন আস্তে আস্তে যথেষ্ট দিন ভালোর দিকে এগোবে। তো যাই হোক, সময় যথেষ্ট পক্ষেই রয়েছে এই কর্কট রাশির ক্ষেত্রে, শুধু হিসাব করে চলতে হবে, এটাই কিন্তু মেন। যারা ব্যবসা করছেন তাদের জন্যও ভালো, যারা সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্যও ভালো। কর্মক্ষেত্রে সুনাম সুখ্যাতি অবশ্যই অর্জন করতে পারবে। যারা শিক্ষার্থী তাদের জন্য দিন যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, নতুন বন্ধু বান্ধব আসার প্রবল সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। তবে নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চায় তাহলে অশান্তি গণ্ডগোল, কারণ এখানটাতে মঙ্গল অবস্থান করছে, নিজভঙ্গ হচ্ছে, কিন্তু মঙ্গলের তো আবার উচ্চ দৃষ্টি হয়ে পড়ছে সপ্তম ঘরে, যে তো এদিকে কিন্তু সাবধান যে নিজের কথাকে এগিয়ে রাখা যাবে না। আবার এই সম্ভাবনাও তৈরি হচ্ছে যে প্রণয় ঘটিত কোনো ব্যাপার মানে বিবাহ সম্বন্ধেও কিন্তু আবদ্ধ হওয়ার একটা সম্পর্ক তৈরি হচ্ছে, এদিকেও এই জিনিসটা উঠে আসছে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং ভগবতী মায়ের অবশ্যই দর্শন করবেন। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে কেশর। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা নিজের ঘরে অবস্থান করছে এবং দ্বাদশ ঘর যেটা, এবং এ ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। মঙ্গল তো হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, চতুর্থ ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, আর মঙ্গল হচ্ছে পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতি আবার কর্মের ঘরে অবস্থান করছে। তো চন্দ্রমঙ্গলের যোগ, তারপর আবার মঙ্গলের নিজভঙ্গ হচ্ছে, আর এদিকে রাশির অধিপতি আবার অষ্টম ঘরে অবস্থান করছে রেবতী নক্ষত্রে। তো সময় সংঘর্ষের মধ্যে থাকবে এটা ঠিক, তবে সফলতা অবশ্যই পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, যে কোনো হিসাব অবশ্যই রাখতে হবে, যেরকম লাভের হিসাব রাখতে হবে সেরকম লসের মানে খরচের হিসাবও রাখতে হবে। তবে চন্দ্রমঙ্গলের যোগ হচ্ছে দ্বাদশ ঘরে, খরচাপাতিও বৃদ্ধি হবে, সাংসারিক খরচাপাতি এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মসূত্রে আবার বিদেশ যাত্রাও হবে, এইগুলো সম্ভাবনা তৈরি হচ্ছে। যোগাযোগ ব্যবস্থা অবশ্যই হবে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, তারপরে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কিংবা বিদেশি কোনো কোম্পানিতে কর্মের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন।
শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। যারা উচ্চশিক্ষা কিংবা প্রাথমিক শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে খরচাপাতি কিন্তু হবে, সন্তানের দিকেও কিন্তু খরচাপাতি হবে, পড়াশোনার ব্যাপারে হোক। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। কোনো বাইরের বন্ধু বান্ধবের সাথেও মানে দেখা সাক্ষাৎ কিংবা আগমনও হতে পারে। দাম্পত্য জীবন অতটা ভালো থাকবে না, কিন্তু থাকবে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে মা ভগবতী মার দর্শন করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে হালকা লাল। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে একাদশ ঘরের অধিপতি, যেটা লাভের ঘর, আর এই ঘরে মঙ্গল আবার অবস্থান করছে, তো চন্দ্রমা প্রবেশ করে গেল। এখানটাতে চন্দ্রমঙ্গল যোগ তৈরি হচ্ছে, আবার মঙ্গলের নিজভঙ্গ হয়ে যাচ্ছে। একটা ভালো রাজযোগ লাভের ঘরে তৈরি হয়েছে। তো চন্দ্রমা যে নক্ষত্র সেটা পুষ্যা নক্ষত্র, শনিদেবের নক্ষত্র, যার অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে আবার মঙ্গল অবস্থান করছে। তো সময় যথেষ্ট ভালো এই কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে সময় যথেষ্ট ভালো। 6 তারিখ 7 তারিখে আবার এই রাশির অধিপতি বুধ মার্গী হয়ে যাচ্ছে। তো যাই হোক, সময় যথেষ্ট ফেভারেই থাকবে। তবে যে কোনো কাজ করতে গেলে হিসাব করতে হবে, হিসাব করেই কিন্তু চলতে হবে। কারণ মঙ্গল এই যে লাভের ঘরে অবস্থান করছে, মঙ্গল তো এই কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ না, মঙ্গল হচ্ছে তৃতীয় ঘর এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। তবে যেহেতু এই চন্দ্র দ্বারা এই নিজভঙ্গ রাজযোগটা তৈরি হচ্ছে, এটা কিন্তু যথেষ্ট ভালো ফলই পাবে এই কন্যা রাশি। একাধিক লাভের রাস্তা উঠে আসবে, কিন্তু যে নক্ষত্রটা, সেই নক্ষত্রটার মেন জিনিস হচ্ছে একাগ্রতা নিয়ে কাজ করতে হবে। এখানটাতে হিসাব ঠিক করে রাখতে হবে, যদি খরচা হয় তারও হিসাব রাখতে হবে, যদি লাভ হয় তারও হিসাব রাখতে হবে। মোট কথা হিসাব থেকে দূরে থাকা যাবে না, হিসাব করে চলতে হবে। যারা কর্মের সন্ধান করছেন তাদের জন্য দিনটি ভালো, কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। যারা যোগাযোগ মানে কোনো কাজের জন্য যোগাযোগের চেষ্টা করছেন তাদের জন্য দিনটি ভালো। মোটের উপর সময় যথেষ্ট পক্ষে থাকবে কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য দিন ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট দিন ভালো। নতুন বন্ধুবান্ধব জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকছে। তবে দাম্পত্য জীবনে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে কন্যা রাশির সমস্যা তৈরি হবে, একটা বিপরীত পরিস্থিতি তৈরি হবে। আজকের দিনে অবশ্যই মা ভগবতী মার দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে সাদা। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি, আর এই কর্মের ঘরে মঙ্গল অবস্থান করছিল।
মঙ্গল তো হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে নিচ অবস্থায় ছিল। এবার চন্দ্রমা এখানটাতে অবস্থান করছে, তাহলে চন্দ্রমার সাথে মঙ্গলের এই যে অবস্থান, এই অবস্থানে চন্দ্রমঙ্গল যোগ তৈরি হচ্ছে, এই যোগটা ভালো যোগ। এবং মঙ্গলের সাথে যে চন্দ্রের যে একটা নিজভঙ্গ রাজযোগ কর্মের ঘরে তৈরি হচ্ছে, এই যোগটাও তো সাংঘাতিক যোগ তুলা রাশির ক্ষেত্রে তৈরি হচ্ছে। এবং যে নক্ষত্র, এই নক্ষত্র হচ্ছে চন্দ্রমার পুষ্যা নক্ষত্র, শনিদেব, এবং তার অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে হচ্ছে এই চন্দ্রেরই নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে অষ্টম ঘরে। এবং শুক্রের সাথে রাশির অধিপতি শুক্র, তার সাথে আবার এই দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তন হচ্ছে। সব দিক থেকে তুলা রাশির জন্য একটা ভালো সময়। সব দিক থেকে কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে, দায়িত্ব বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়িক তাদের জন্য সময় যথেষ্ট ভালো। সংঘর্ষ তো থাকবে, যে কোনো কাজেই সংঘর্ষ থাকে, সংঘর্ষের মধ্যেও একটা বিশাল লাভ, এই জিনিসটা উঠে আসছে এই তুলা রাশির ক্ষেত্রে। যারা গোপন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজগুলোতে যথেষ্ট সফলতা পাবে। যেরকম যারা বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টম ঘরে, তো এখানটাতে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন বা যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন, যারা সফটওয়্যারের কাজে যুক্ত রয়েছেন, তাদের কোনো কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। আকস্মিকভাবে কোনো প্রমোশন লেটার অপেক্ষা করছে, এইরকম পরিস্থিতিও কিন্তু তৈরি হচ্ছে এই তুলা রাশির জন্য। কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি। তবে মঙ্গল যেহেতু এই নক্ষত্র অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে কর্মের ঘরে, অবশ্যই হিসাব মেনটেন করে চলতে হবে এবং একাগ্রতা নিয়েই কাজ করতে হবে। একাগ্রতা ছাড়া কোনো কাজ করা উচিত না। মঙ্গল নিজ অবস্থায় রয়েছে পুনর্বসুতে। এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে একাগ্রতা, ধৈর্য ধরে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে। যেরকম আয়ের হিসাব রাখতে হবে, ব্যয়ের হিসাব রাখতে হবে, কাগজপত্র সব থেকে আগে মেনটেন করতে হবে, এই সমস্ত জিনিস করতে হবে, তাহলে যথেষ্ট সফলতা পাবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। শিক্ষার্থী যারা প্রাথমিক শিক্ষার্থী এবং উচ্চ শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই ভগবতী মার দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরে রাশির অধিপতি মঙ্গলের নিজভঙ্গ হচ্ছে চন্দ্র দ্বারা। চন্দ্র নিজের ঘরেই অবস্থান করবে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শনি আর অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি কিন্তু একটা লিঙ্ক থেকেই যাচ্ছে এবং চন্দ্র দ্বারা মঙ্গলের নিজভঙ্গ হচ্ছে, তার সাথে চন্দ্রমঙ্গলের যোগ হচ্ছে ভাগ্যের ঘরে। ভাগ্যের ঘরে রাশির অধিপতি মঙ্গলের চন্দ্রমঙ্গল যোগ, আবার অপরদিকে দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান, তার দৃষ্টি রাশির উপর এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবেরই নক্ষত্র, সেটা হচ্ছে রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। খুবই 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 ভালো সময় বৃশ্চিক রাশির জন্য। শুধু কোনো রকমভাবে মাথা গরম করা যাবে না, মাথা গরম করে কোনো কাজ করা যাবে না। ঠান্ডা মাথায় ধীর মস্তিষ্কে যা করতে হবে ঠান্ডা মাথায় প্ল্যান করে করতে হবে। যে কোনো কাজ করতে গেলে আগে প্ল্যান করেই করতে হবে, যথেষ্ট সফলতা পাবে। যে কোনো কাজে ভাগ্যের সঙ্গ পাবে, না হওয়া কাজ ভাগ্যের মানে সঙ্গ পাবে এবং উদ্ধার হবে সেই কাজ। জায়গা জমি সংক্রান্ত হোক বা অন্যান্য কাজ হোক, খাবার দাবারের কাজ হোক, বাণী সংক্রান্ত কাজ হোক, স্ত্রীবর্গীয় কাজ হোক, যেগুলো রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়, এই সমস্ত কাজ সব দিকেই সফলতা পাবে। তবে ধৈর্য ধরেই করতে হবে এবং প্ল্যান করে করতে হবে। শিক্ষার্থীদের জন্য, যারা মানে উচ্চ শিক্ষার্থী, তাদের জন্য সময় যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্যও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো দেখাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আজকের দিন অবশ্যই ভগবতী মার আরাধনা করবেন, মা ভগবতী মায়ের দর্শন করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বৃশ্চিক রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 2 এবং শুভ রং হচ্ছে গেরুয়া। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে নিজের রাশিতে অবস্থান করবে এবং মঙ্গলের সাথে, তো মঙ্গলের সাথে একটা নিজভঙ্গ রাজযোগ হচ্ছে, আবার তৈরি হচ্ছে চন্দ্রমঙ্গল যোগ। যোগটা ভালো এবং নিজভঙ্গ হচ্ছে এই মঙ্গলের। মঙ্গল হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। একটা খুব ভালো বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। তো বিপরীত রাজযোগ, চন্দ্রমঙ্গল যোগ, মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ সবই তৈরি হচ্ছে। তবে বিপরীত রাজযোগ তো বিপরীত পরিস্থিতিতেই তৈরি মানে ফল পাওয়া যায়। তো যাই হোক, সময় যথেষ্ট ভালো এই ধনুরাশির ক্ষেত্রে। যারা গভীর কোনো বিদ্যার সাথে বা গভীর কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে সংঘর্ষ অবশ্যই থাকবে, তবে সফলতাও পাবে, ভালো সফলতা পাবে, লাভের অঙ্ক দেখতে পাবে। এবং যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রেও যথেষ্ট সংঘর্ষ থাকবে, আবার লাভও দেখতে পাবে। যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্ট, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের জন্য সময় যথেষ্ট পক্ষে থাকবে। না হওয়া কাজ হবে এবং আকস্মিকভাবে হবে। বিমা সংক্রান্ত কাজ বা যারা কমিশন এজেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আবার সময় যথেষ্ট ভালো। শিক্ষার্থী, যারা উচ্চ শিক্ষার্থী, যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তাদের জন্য খুবই ভালো দিন এবং প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। তবে ইন্টারনাল অ্যাফেয়ার যদি থাকে সেটা কিন্তু আবার প্রকাশ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, এদিক থেকে আবার সাবধান। সাংসারিক জীবনও যথেষ্ট ভালো থাকবে এই ধনুরাশির। আজকের দিনে অবশ্যই মা ভগবতী মার দর্শন করবেন, হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তবে হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে কেশর। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে নিজের রাশিতে, যেটা হচ্ছে কর্কট রাশি, এবং এই রাশিতে মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায়। তাহলে মঙ্গলের নিজভঙ্গ হয়ে গেল, মঙ্গলের নিজভঙ্গ হয়ে গেল, যথেষ্ট ভালো সময়। এবং চন্দ্রমঙ্গল যোগ, তার সাথে মঙ্গলের নিচ অবস্থা কাটলো। এবার যে নক্ষত্র অবস্থান করছে মঙ্গল পুনর্বসু নক্ষত্রে, নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আবার চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে। তো চন্দ্রমঙ্গল যোগের যে দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে তো রাশির উপর, আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে রাশির উপর। সময় যথেষ্ট পক্ষে এই কর্কট রাশি বলছে মকর রাশির ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং নতুন কোনো চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি কিংবা বেসরকারি কর্মে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিন ভালো। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য সময় যথেষ্ট ভালো। খাবারের কাজগুলো যথেষ্ট ভালো চলবে। এছাড়া সুতির কাপড় বা সুতির রেডিমেড গার্মেন্ট এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সেলসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। মকর রাশির যারা শিক্ষার্থী তাদের জন্য সময় যথেষ্ট ভালো। প্রাথমিক শিক্ষার্থী হোক আর উচ্চ শিক্ষার্থী হোক, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে এবং বন্ধু বান্ধবের সার্কেলে নিজের একটা গাম্ভীর্য, নিজের যে একটা পরিচিতি বা নিজের যে একটা কথা, একটা ব্যক্তিত্ব, এটাও কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলবে। যে একটা লিডার লিডার কোয়ালিটিও কিন্তু আস্তে আস্তে এখন চলে আসবে এই মকর রাশির ক্ষেত্রে। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে, একটা খুশির আবহাওয়া থাকবে, অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, এই সমস্ত। বহুদিন পর এই দাম্পত্য জীবনে কিছুটা হলেও ভালো সংকেত দেখা দিচ্ছে। আজকের দিনে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে মা ভগবতী মার আরাধনা করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2 এবং শুভ রং হচ্ছে আকাশি। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরের অধিপতি, ষষ্ঠ ঘরে অবস্থান করছে মঙ্গলের সাথে, মঙ্গলের নিজভঙ্গ হচ্ছে। মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, চন্দ্রমা অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শনির এবং তার অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। আবার অপরদিকে মঙ্গল, মঙ্গল পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতি আবার কেন্দ্রে অবস্থান করছে সুখের ঘর চতুর্থ ঘরে, চন্দ্রেরই নক্ষত্র রোহিণীতে। তো এই কুম্ভ রাশির ক্ষেত্রেও সময় যথেষ্ট ভালো থাকবে। যে শত্রুগুলো লেগেছিল সে শত্রুগুলোকে গভীরভাবে চিনতে পারবে এবং কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। কর্মক্ষেত্রে ইনকামের রাস্তা থাকবে, ইনকামের দিক যথেষ্ট ভালো হবে এবং আর্থিক পরিস্থিতিটা আস্তে আস্তে উন্নতির দিকে যাবে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, কিংবা ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বিদেশ সংক্রান্ত কোনো কাজে যদি অসুবিধা হয়ে থাকে সেই অসুবিধা দূর হবে। যারা বিদেশে যে কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। কোনো বড় প্রজেক্টের আশায় যারা রয়েছে, যারা বিদেশি কোম্পানিতে কাজ করছেন, এইরকম প্রজেক্ট লাভেরও প্রবল সম্ভাবনা থাকছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে বিশেষ সফলতা পাবে যারা সফটওয়্যারের সাথে যুক্ত রয়েছেন, তারা বিশেষ সফলতা পাবে। এছাড়া যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন বা যারা ইঞ্জিনিয়ার তাদের জন্য যথেষ্ট ভালো সময়। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো সময়। শিক্ষার্থী যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য, যারা প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্য, প্রেম ভালোবাসার জন্যও যথেষ্ট ভালো সময়। তবে দাম্পত্য জীবনে গোয়েন্দাগিরি যদি করে তাহলে অসুবিধায় পড়তে হবে। অন্যের কথায় নিজের লোককে সন্দেহ করলে অসুবিধা, এবং নিজের কথাকে যদি এগিয়ে রাখে তাহলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে দায়িত্ব অবশ্যই বাড়বে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। আজকের দিনে অবশ্যই মা ভগবতী মার দর্শন করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তার সাথে বলবো হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে 9 এবং শুভ রং হচ্ছে কেশর। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা, চন্দ্রমা তো কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরে আবার মঙ্গল, মঙ্গলও তো মীন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, নিচ অবস্থায় ছিল। আজকের দিনে বিশেষ জিনিস হচ্ছে যে চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হচ্ছে, মঙ্গলের নিচ ভঙ্গ হচ্ছে, তাহলে চন্দ্রমঙ্গল এই যোগটাও ভালো। দুই মানে পঞ্চম এবং নবমপতির একই জায়গায় জুতি হচ্ছে, সেটাও আবার পঞ্চম ঘরে, খুবই ভালো অবস্থান এই মীন রাশির ক্ষেত্রে। নক্ষত্রটা যথেষ্ট ভালো, পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, কিন্তু অধিপতি দেবতা দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল পুনর্বসু নক্ষত্র। তো রাশির অধিপতির নক্ষত্র আর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির কানেকশন থাকছে। এই যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, বৃষ রাশিতে তো আবার চন্দ্রমা উচ্চ হয়ে যাচ্ছে, আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। কর্মক্ষেত্রে ব্যাপক যোগাযোগ হবে, না হওয়া কাজে ভাগ্যের সঙ্গ পাবে এবং একাধিক ইনকামের রাস্তা তৈরি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে। তবে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে এবং প্ল্যান করে করতে হবে, অধৈর্য হলে চলবে না। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির সময় এমনি মানসিক অশান্তি, টেনশন এগুলো থাকে। অতএব এটা মানে গলার মালা করেই ধরে রাখতে হবে যতদিন শনি থাকবে আর কি। মানসিক অশান্তির মধ্যে ভালো পরিবেশ তৈরি হচ্ছে, এটাই সবথেকে বড় ব্যাপার। যে মঙ্গল নিচ অবস্থায় ছিল পঞ্চম ঘরে, তো সেই ঘরে চন্দ্রের দ্বারা নিজভঙ্গ হচ্ছে, তাহলে নিজভঙ্গ রাজ্য করছে, চন্দ্রমঙ্গল যোগ হচ্ছে, অর্থাৎ ধনসম্পত্তি যথেষ্ট আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। ভূমি সংক্রান্ত কাজ যেরকম ভালো হবে সেরকম খাবারের কাজগুলো ভালো হবে। স্ত্রীবর্গীয় ব্যবসাগুলো যথেষ্ট ভালো হবে, যেরকম কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হচ্ছে। শিক্ষার দিকে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন শিক্ষা লাভের জন্য তাদের যাত্রা হবে। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। প্রেম ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং নতুন নতুন বন্ধু বান্ধবের আগমনও হবে। তবে দাম্পত্য জীবনে কিছু না কিছু একটু লেগে থাকবে। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলেই অশান্তি গণ্ডগোলের পরিবেশ তৈরি হবে, এদিক থেকে সাবধান। আজকের দিনে অবশ্যই মা ভগবতী মার দর্শন করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে সাদা। নমস্কার, ধন্যবাদ।